তামিল সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা বিজয় থালাপাতি এবার রাজনীতির ময়দানে পা রাখতে চলছেন। তার এই সিদ্ধান্ত নিয়ে ভক্ত অনুরাগীদের মধ্যে নানা আলোচনা সমালোচনা চলছে। অনেকেই মনে করছেন, আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনার কারণেই তিনি ভিন্ন ধর্মের মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন। রাজনীতিতে সফল হতে হলে সর্বস্তরের জনগণের সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কৌশলগতভাবে তিনি সকলের কাছাকাছি থাকার চেষ্টা করছেন। তবে এটি কোনোভাবেই প্রমাণ করে না যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। একজন রাজনীতিক হিসেবে তিনি প্রত্যেক ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারেন, যা সম্পূর্ণ স্বাভাবিক বিষয়। কিন্তু গুজব ও ভুল ব্যাখ্যার কারণে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা তার জন্য শুভকামনা জানাই এবং আল্লাহ তাকে সত্যের পথ দেখান, ন্যায় ও ইনসাফের সঙ্গে চলার তৌফিক দান করুন। রাজনীতিতে তিনি এই নতুন অধ্যায়ে যদি মানুষের কল্যাণে কাজ করেন, তবে সেটিই হবে তার জন্য সর্বোত্তম সাফল্য। ধন্যবাদ, ভালো থাকবেন।